আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার অপূর্ব এক স্বর্ণ রথে লাগতে ছিল চোখে মাম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র আমি মনে ভাবতেছিলেন এ কোন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়িয়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধনু ধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা করিয়ে নেব নেব ফাড়ে ফাড়ে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জড়িয়ে গেল সকল ব্যথা সেরে লাগি লাগে অকস্মাত আমায় কিছু দাও গো বলে পাড়িয়ে দিলে হা মরে একই কথা রাজাধিরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণ তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ছুলি হতে দিলে তুলে একটি ছোট কণা যবে পাত্রখানি খরে এনে উজাড় করি একি ভিক্ষা মাছে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যার রাজ ভিখারি রে স্মরণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখে চলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিনি আমার সকল শূন্য করে